আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। যারা এই সৌদি আরব আসতে ভয় পাইতেছেন বর্তমান সময়ে, যারা মিডল ইস্ট কান্ট্রিগুলোতে আসলে ঢুকতে ভয় পাইতেছেন বর্তমান সময়ে, তাদের উদ্দেশ্যে আজকে কিছু কথা বলবো। বর্তমান সময়ে সৌদির অবস্থা আসলে খুব খারাপ। বর্তমান সময়ে সৌদি আরব বা আরবিয়ান যে কোনো কান্ট্রিতে ঢোকা অনেক ভয়ের ব্যাপার, কারণ ঠিকমতো কাজ পাওয়া যায় না, থাকা খাওয়া অনেক নানান ধরনের সমস্যা, কফালা, আকামা সব কিছু মিলে। তো আপনাদের উদ্দেশ্যে বলবো ভাই, ভয়ের কোনো কারণ নাই। সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিয়ে, সঠিক কাজ বেছে নিয়ে আপনি প্রবাসী মাটিতে পা দেন, সৌদি আরব আপনি পা দেন, ইনশাআল্লাহ ভয়ের কোনো কারণ নাই। এই সৌদি আরব বর্তমান মানুষ এসে অনেক সফল হচ্ছে, অনেক সফলতা পাইতেছে। শুধু আপনার একটা সঠিক সিদ্ধান্তই আপনাকে একজন সফল প্রবাসী হিসাবে তৈরি করবে। আপনার কাজ ঠিকমতো একটা বেছে নেওয়া, যে কোনো কাজ কনফার্ম হয়ে তারপর আসা, আপনার থাকা খাওয়া সব কিছু নির্ধারণ করে তারপর প্রবাসী মাটিতে পা দেওয়া, আপনজনের হাত ধরে কোনো দালালের মারফতে না এসে জেনে বুঝে যদি আপনি প্রবাসী মাটিতে পা দেন, অবশ্যই আপনি একজন সফল প্রবাসী হতে পারবেন, আপনি সাকসেস হতে পারবেন প্রবাসী জীবনে। তো আপনারা অবশ্যই জেনে বুঝে কোনো কাজ কাম শিখে বা সঠিক বিষয় আপনারা সৌদি আরবে ঢোকেন, কোনো সাপ্লাই বিষয়, ফ্রি বিষয় এগুলাতে ঢুকবেন না। অতএব জেনে বুঝে সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিয়ে থাকা খাওয়া কাজ সব কিছু নির্ধারণ করে যদি আপনি প্রবাসী মাটিতে পা দেন, ইনশাল্লাহ আপনি সফল হবেনই। বিপদের কোনো কারণ নাই, ভয়ের কোনো কারণ নাই। প্রবাসে এসব মানুষ অনেক কোটি কোটি টাকার মালিক হচ্ছে, ইনশাল্লাহ আপনারাও হবেন, আপনারাও সাকসেস পাবেন। এটাই আশা, এটাই আল্লাহর কাছে কামনা। নির্ভয়ে সবাই জেনে বুঝে অবশ্যই প্রবাসী মাটিতে আসতে পারেন, এই দূর প্রবাসে আসতে পারেন। তো সবাই ভালো থাকবেন, আমার ভিডিওটা অবশ্যই দেখবেন। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।